এসপি টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি সিঙ্গেল নিডল মেশিন, যার model S I hyphen seven two five zero A, এই মেশিনে কিভাবে আমরা ইরোর পঁচানব্বই সমাধান করতে পারি প্রোগ্রামের মাধ্যমে, সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই মেশিনে সচরাচর এই সমস্যাটি হয়ে থাকে। এই সমস্যাটি আমরা কিভাবে প্রোগ্রাম থেকে সমাধান করতে পারি সেই বিষয়টি চলুন দেখি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে আপনারা এই সমস্যাটি সহজেই সমাধান করতে পারবেন। প্রথমে আমি এফ ওয়ান বাটন এবং ফাংশন বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করব। অন করার পর দেখেন ডি জিরো ওয়ান প্রোগ্রাম আসছে। পরবর্তীতে এন্টার বাটন প্রেস করলাম। এ এখন ডিসপ্লে দেখা যাচ্ছে F F two point one, মানে এফ এফ মানে ফরওয়ার্ড দিকে প্যাডেলটি চাপ দিতে হবে। চাপ দিলে আপনার একটা ভ্যালু দেখাবে, সর্বোচ্চ ভ্যালুতে নিয়ে যেয়ে এন্টার চাপতে হবে। তারপর এন মানে ন্যাচারাল পজিশন, প্যাডেলটি ন্যাচারাল পজিশনে রেখে এন্টার চাপ দিতে হবে এবং আর মানে রিভার্স দিকে প্যাডেল চাপ দিয়ে দিয়ে আপনার এন্টার বাটন প্রেস করতে হবে। তিনটি ফাংশন সম্পূর্ণ হলে এন লেখা আসবে ডিসপ্লেতে। তাহলে আমার প্যাডেল অ্যাডজাস্টমেন্ট ঠিক হয়ে গেছে। আমি মেশিনটি অফ করে দিলাম। এখন আমি অন করে দেখাবো সমস্যাটি রিমুভ হয়েছে কিনা। দেখেন বন্ধুরা, আমার সমস্যাটি কিন্তু রিমুভ হয়ে গেছে, ইরোর পঁচানব্বই চলে গেছে, মেশিনটি চলতেছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।